নমস্কার বন্ধুরা, আমি দেবিকা, Bangali Probasi-র আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা এসেছি আমার ছেলে মেয়ের স্কুলে। ওদের আজকে অ্যানুয়াল রেসিং ডে আছে। মানে আমাদের ওখানে যেমন অ্যানুয়াল স্পোর্টস হয়, ওদের এখানে শুধুমাত্র রেসিংটা হয়। আর এই রেসিংয়ের মধ্যে দিয়ে ওরা ফান্ড রেজ করে থাকে। মানে ধরুন আপনি আপনার ইচ্ছে মতো বা সামর্থ্য মতো এই রেসিংয়ের জন্য কিছু টাকা ডোনেশন হিসাবে দিলেন। আর বাচ্চারা তো খেলাধুলো নিয়ে যথেষ্ট উৎসাহিত থাকে, তাই জন্য আজকের এই রেসিংয়ের প্রোগ্রামে বাচ্চাদের উৎসাহের আর শেষ নেই। বিভিন্ন ক্লাসের জন্য সময়সীমাগুলো নির্ধারিত করে দেওয়া হয়েছিল। একদম ছোট বাচ্চাদের জন্য যেমন প্রিকেতে আমার ছেলে পড়ে, ওদের সঙ্গে ক্লাস ফোরের বাচ্চাদের একটা দৌড়ানোর প্রতিযোগিতার সময়সীমা নির্ধারিত করা হয়েছিল। এখন সেই প্রিকের বাচ্চাদেরকেই তাদের মিসরা নিয়ে আসছে দৌড়ানোর মাঠে। এই যে রিহান আসছে, আমি ওকে হাই করলাম। এখানে সমস্ত ব্যাপারগুলোই খুব সুন্দরভাবে হয়ে থাকে। তাই প্রথমেই ওরা বাচ্চাদেরকে একটা করে সানগ্লাস দেয়, যাতে করে রোদে ওদের কোনো কষ্ট না হয়, তাই জন্য। আর তারপরে ওই পিছনে দেখুন রাখা রয়েছে অনেক রকম রঙের ওয়াটার বটল, সেগুলো ওরা ওদেরকে দেয়। আর তার সঙ্গে থাকে কিছু স্ন্যাক্সের আয়োজন, বাচ্চারা যে যেরকম তাদের জন্য সেরকম ধরনের স্ন্যাক্স রাখা থাকে। ইনি আমার ছেলের মিস, এছাড়াও আরও তিনজন রয়েছে। উনি ভালো করে বুঝিয়ে দিলেন ওদেরকে যে কী করতে হবে। তাই এখন বাচ্চারা সবার প্রথমেই নিজের পছন্দ মতো রঙের একটা করে সানগ্লাস নিয়ে নিচ্ছে। এখানে ওরা ওদের জলের বোতল সেগুলোকে রেখে দিয়ে তারপরে দৌড়ানোর জন্য যাবে। বাঁদিকে রয়েছে রিহানদের মানে প্রিকে ক্লাসের যে সমস্ত বাচ্চারা রয়েছে তারা, আর ডান দিকে রয়েছে ফোর্থ গ্রেড মানে ক্লাস ফোরের যে সমস্ত বাচ্চারা রয়েছে তারা। আমার মনে হয় যে এই সমস্ত ছোট বাচ্চাদের সঙ্গে আপনারা হয়তো ভাববেন ক্লাস ফোরের বাচ্চাদেরকে কেন দৌড়ানোর প্রতিযোগিতায় নেওয়া হয়েছে, তার কারণ হলো এটা কোনো প্রতিযোগিতা নয়, এটা হলো দৌড়ানোর জন্য। শুধুমাত্র দৌড়াবে সব বাচ্চারা, উৎসাহের সঙ্গে আনন্দের সঙ্গে দৌড়াবে। এখানে কোনো সেরকমভাবে কম্পিটিশান কিছু হয় না, আমাদের ওখানে যেমন স্পোর্টস ডেতে হয়।
প্রিকের বাচ্চারা যেহেতু খুব ছোট, তাই ওরা যাতে আরও অন্য বাচ্চাদেরকে দেখে অনেক বেশি উৎসাহ পায় এবং নিজেরাও দৌড়ায়, সেই জন্যই আমার মনে হয় ওদের সঙ্গে ক্লাস ফোরের বাচ্চাদের দৌড়ানোর এই আয়োজনটা করা। সবাই নিজের নিজের পছন্দ মতো সানগ্লাস পরে এরকম একটা সার্কেলের মধ্যে বসে আছে। এরপরে ওনাদের যে ইনস্ট্রাক্টর রয়েছেন উনি বলছেন কি কি করতে হবে, কতবার দৌড়াতে হবে, কিভাবে রাউন্ড করে দৌড়াতে হবে, সেই সব কথা। আর লাল গেঞ্জি পরে যিনি রয়েছেন তিনি হলেন আমার ছেলেমেয়ে স্কুলের principal।
Really important is that you pace yourself. Oftentimes we get so excited at the beginning of a race, we come out, what I like to say is too hot, right? When you come out too hot, you're running too hard. You gotta take
এখানে সব কিছুই ওরা ভীষণ আনন্দের সঙ্গে সমস্ত ব্যাপারগুলোকে উপভোগ করে করতে থাকে। দেখুন একটা দৌড়ানোর প্রতিযোগিতা, সেখানেও কিন্তু মিউজিকের আয়োজন করা হয়েছে যাতে করে বাচ্চারা বোর না হয়ে যায়।
And pre-K. Sorry.
The pre-K, I know, aren't they the cutest? Let's go! Mister Brown's out here now. All the parents, don't be concerned. He's gonna do a great job. He's gonna kill it.
Thank you, everybody, for volunteering. Thank you, son, for coming out. It's raining for five years. All right, we'll see you soon. All right, let's go, Miss Thompson, Miss Zachary, let's do it.
এই পুরো মাঠটা ওদেরকে পনেরো বার দৌড়াতে হবে মোট, আর প্রত্যেকবারের দূরত্ব হলো প্রায় দুই মাইল। আর একদম গেটের সামনে কয়েকজন ভলেন্টিয়ার দাঁড়িয়ে আছে এরকম হাতে ব্যান্ড নিয়ে। প্রত্যেকবার একটা করে রাউন্ড শেষ করার পরে সবাইকে এরকম একটা করে ব্যান্ড দেওয়া হবে। আর এই দৌড়ানো প্রতিযোগিতার একদম শেষে এই ব্যান্ডগুলোকে গুনে দেখা হবে যে কার কাছে কতগুলো বেশি ব্যান্ড রয়েছে। যার কাছে সব থেকে বেশি ব্যান্ড থাকবে সেই তার মানে সবার প্রথম হবে।
আর তার জন্য রয়েছে একটা গিফটেরও আয়োজন। রিহানের এটা প্রথমবার দৌড়ানোর প্রতিযোগিতায় অংশ নেওয়া। রিহান ভালোই দৌড়াচ্ছে ওর বন্ধুদের সঙ্গে, আর ওদের সঙ্গে সঙ্গে ওদের মিসরাও কিন্তু দৌড়ায়। এমনকি ফোর্থ গ্রেড বা ক্লাস ফোরের বাচ্চাদের সঙ্গেও প্রত্যেকটা ক্লাসের টিচাররা দৌড়াচ্ছে।
Guys, yep. Don't let me distract you. Sorry. Way to go, everybody. Keep a good pace out there. Here we go, pre-K. You're doing a great job. Way to go. Look at you guys. Grayson. Grayson's back. Lap two. Here comes A J. He's ready. A J, he's picking up the speed a little bit. Here we go. Wyatt Shukevi. Oh, you can't beat this song, Wyatt. Come on. Shaolin, here he is. Jake.
Rihan কিন্তু ছোট হলেও আরও সমস্ত বাচ্চাদেরকে দেখে বেশ ভালোই দৌড়াচ্ছে, আর ওর সঙ্গে সঙ্গে আমরাও কিছুটা ওর পিছনে পিছনে যাচ্ছি, যাতে করে ও আরও উৎসাহিত হয়। আজকের ওয়েদারটাও বেশ গরমের দিকে, তাই দৌড়াতে দৌড়াতে ওদের বেশ একটু কষ্টও হচ্ছিল। এরকমভাবে দৌড়াতে দৌড়াতে ওরা বেশ অনেকগুলোই ল্যাপ কমপ্লিট করে নিয়েছে। এখনও আর কয়েকবার দৌড়াতে হবে ওদের, তবেই কমপ্লিট হবে পনেরো বার দৌড়ানো। যখন সবাই দৌড়াতে দৌড়াতে অনেক বেশি ক্লান্ত হয়ে পড়ছে, তখন ওরা এইভাবে হেঁটে হেঁটে গিয়েও ওই ল্যাপগুলোকে কমপ্লিট করছে। তবে রিহান কিন্তু বেশ ভালোই দৌড়াচ্ছে। আমরা আশা করিনি যে ও এতটা দৌড়াতে পারবে। ওদেরকে উৎসাহ দেওয়ার জন্য ওদের প্রিন্সিপাল নিজেই মাঠের মধ্যে এরকম মাইক নিয়ে অ্যানাউন্স করতে চলে এসেছেন।
দৌড়াতে দৌড়াতে ওরা যখন একদম ক্লান্ত হয়ে যাচ্ছে তখন মাঝে মধ্যেই একটু বসে রেস্ট নিয়ে বা একটু জল খেয়েও আবার দৌড়াতে পারে। রিহান কিন্তু অনেকগুলো ল্যাপই কমপ্লিট করে ফেলেছে, আর তার সঙ্গে পেয়ে গেছে এইরকম অনেকগুলো ব্যান্ড। ও আসলে ভীষণ ছোট, তাই আমরা ভাবছিলাম এতটা দূরত্ব দৌড়ানোর পর ও নিশ্চয়ই অনেক বেশি ক্লান্ত হয়ে পড়বে। তাই আমরা মাঝে মাঝেই ওকে বলছিলাম একটু রেস্ট নিতে বা একটু বসে জল খেতে, আর এতগুলো ল্যাপ না করলেও চলবে, কিন্তু ও পুরো সমস্ত ল্যাপগুলোই করবে বলে দৌড়াচ্ছিল। আর ওর সঙ্গে ছিল ওদের মিস। এখানের এরকম টিচাররা যথেষ্ট দায়িত্ব নিয়েই বাচ্চাদেরকে এসব জিনিসগুলো করান। প্রায় পনেরোটা ল্যাপ দৌড়ানোর পরে সমস্ত বাচ্চারাই অল্প বিস্তর ক্লান্ত হয়ে পড়েছে। রেহান সব মিলিয়ে মোট আটটা ল্যাপ কমপ্লিট করতে পেরেছে, যেটা প্রায় চার মাইল দূরত্বের সমান। এখন সব বাচ্চারা বসে একটু জল খাচ্ছে।
এখনকার মতো দৌড়ানোর এই প্রতিযোগিতাটা এখানেই শেষ হয়েছে, তাই সমস্ত বাচ্চারা এখানে বসে অপেক্ষা করছে। এরপরে এরা এখান থেকেই ক্লাসে চলে যাবে, ওদের বাকি ক্লাসগুলো ওরা করবে। যেহেতু সবার জন্য আলাদা আলাদা সময়সীমা নির্ধারণ করা হয়েছিল, তাই জন্য এই বাচ্চারা ভেতরে যাওয়ার সঙ্গে সঙ্গে এরপরে যে সমস্ত বাচ্চাদের টাইম আছে তারা সবাই এবার এসে দৌড়াবে। তবে তার আগে যেটা করা হবে সেটা হলো কোন বাচ্চার কাছে কতগুলো ব্যান্ড রয়েছে সেগুলো গুনে দেখা হবে। আর তার সঙ্গে আগেই বলেছিলাম যে যে বাচ্চা যতগুলো বেশি ব্যান্ড পাবে তাকে একটা বিশেষ পুরস্কার দেওয়া হবে। এখন সেই ব্যান্ড গোনাই চলছে। একদম ছোট বাচ্চা মানে প্রিকের যে সমস্ত বাচ্চারা রয়েছে তাদের জন্য এরকম কোনো ব্যান্ড গোনার ব্যাপার ছিল না, কারণ সবাই জানে ওরা অনেকটা বেশি ছোট, তাই ওরা এতগুলো ল্যাব হয়তো সবাই কমপ্লিট করতে পারেনি। তাই যে সমস্ত বাচ্চারা ফোর্থ গ্রেড বা ক্লাস ফোরের ছিল প্রধানত তাদেরই এই ব্যান্ড গোনাটা চলছে। অন্যদিকে ওরা ওদের টিচাররা ওদেরকে তৈরি করছে ক্লাসরুমে যাওয়ার জন্য। দেখুন সবাই কত আনন্দের সঙ্গে উৎসাহের সঙ্গে এরপরে ওরা ক্লাসরুমে যাচ্ছে। আর যে সমস্ত ব্যান্ডগুলো ওরা পেয়েছিল সেগুলো এখন ওদেরকে আবার দিয়ে দিতে হচ্ছে ফেরত, যাতে করে পরের বাচ্চারা আবার সেই ব্যান্ডগুলো ব্যবহার করতে পারে।
আজকে যেহেতু ওদের অনেক দৌড়ানো হয়েছে, তাই ওদের জন্য রয়েছে একটা স্পেশাল স্ন্যাক্সের ব্যবস্থা, যেটা স্কুল থেকে ওদেরকে দেবে। যেমন একটু জুস আর তার সঙ্গে কয়েকটা স্ন্যাক্স, সেগুলো ওদেরকে দেওয়া হবে। দেখুন ওদের মিসরা সেসব বক্সগুলোকে নিয়ে যাচ্ছে হাতে করে ক্লাসরুমের মধ্যে, সেখানে গিয়ে ওরা ওদের ব্যাগে দিয়ে দেবে। আজকে রোদের বেশ ভালোই জোর আছে। এখনকার মতো ছেলের এই দৌড়ানোর প্রতিযোগিতা তো শেষ হয়ে গেল, তাই আমরা এখন একটুখানি সময়ের জন্য বাড়ির দিকে যাব। তারপরে আবার বিকেলবেলা তিনটের সময় আমার মেয়ের দৌড়ানো প্রতিযোগিতা রয়েছে, তো তখন আমরা আবার আসবো স্কুলে। যথারীতি বিকেল তিনটের সময় আমরা আবার চলে এসেছি আমার ছেলে মেয়ের স্কুলে। এখন বাজে প্রায় সাড়ে তিনটে, আর মেয়ের এবার দৌড়ানো প্রতিযোগিতা শুরু হবে। তার আগে ওদেরকে একটুখানি উৎসাহিত করার জন্য ওদেরকে কিছু অনুপ্রেরণা দিচ্ছেন আর ওদেরকে বুঝিয়েও দিচ্ছেন যে কিভাবে দৌড়াতে হবে, কতগুলো ল্যাপ কমপ্লিট করতে হবে। কারণ যখন ছোটো বাচ্চাদের হচ্ছিল তখন এইসব বাচ্চারা ক্লাস করছিল ভেতরে, সুতরাং এদের জানার সেটা কথা নয়। তাই এদেরকে নতুন করে আবার পুরো পদ্ধতিটা আরেকবার ভালো করে বুঝিয়ে দেওয়া হচ্ছে। এখন এই দৌড়ানো প্রতিযোগিতাটা শুধুমাত্র আমার মেয়েদের ক্লাসের, মানে ক্লাস থ্রির ক্লাসের যে সমস্ত বাচ্চারা রয়েছে তাদের হবে। ওদের আবার বিভিন্ন সেকশন রয়েছে, তো সমস্ত সেকশনের বাচ্চারা একসঙ্গে এখন দৌড়াবে।
সব বাচ্চারাই সেকশন অনুযায়ী আলাদা আলাদা জায়গাতে বসে আছে, এদের ক্লাস টিচারও আলাদা আলাদা। এখন শুরু হয়েছে ওদের এই দৌড়ানো প্রতিযোগিতাটা। তবে একটু বড় বাচ্চা বলে ওরা প্রথম থেকেই এনার্জি নিয়ে নিয়ে একটু দৌড়াচ্ছে, আর কয়েকজন আবার হেঁটে হেঁটেও যাচ্ছে। এখন রোদের তাপমাত্রাটা আরেকটু বেশি হয়েছে, আর রেমিথার শরীরটাও বেশ ভালো নেই। আগের দিন একটু জ্বর এসেছিল ওর, তাই আমার মনে হয় না ও খুব একটা ভালো এবারে পারফর্ম করতে পারবে। আগের বছরে রেমিথা এই দৌড়ানোটাতেই সেকেন্ড প্রাইজ পেয়েছিল, আর ও পনেরোটা ল্যাপ খুব ভালো করে কমপ্লিট করেছিল এবং অনেকগুলো ব্যান্ড পেয়েছিল, সেজন্য আগের বছরও সেকেন্ড হয়েছিল আর এই স্কুলের নাম লেখা একটা টি শার্ট প্রাইজ পেয়েছিল। কিন্তু এইবারে ও আর সেরকমভাবে দৌড়াতে পারছে না এতটা ভালো করে, হয়তো শরীর খারাপটার জন্য। মাঝে মাঝেই দৌড়াতে দৌড়াতে থেমে গিয়ে হাঁটছে আর হাঁটতে হাঁটতে এগিয়ে আসছে। আমরা জিজ্ঞেস করাতেই ও বলছে যে আমার খুব টায়ার্ড লাগছে, উইকনেস লাগছে একটু, তাই আর জোর করিনি বেশি, ও নিজে নিজে যতটা পারে ততটাই যেন করে।
যেহেতু এরা একটু বেশ বড় বাচ্চা, তাই ওদের এই পনেরোটা ল্যাপ কমপ্লিট করতে এতটাও বেশি সময় লাগেনি যতটা ছোটো ছোটো বাচ্চাগুলোর লেগেছিল। তাই বেশ তাড়াতাড়ি ওদের দৌড়ানোটা শেষ হয়ে গেল। এখন সবাই নিজের নিজের জায়গায় বসে একটু রেস্ট নিচ্ছে, জল খাচ্ছে। এরপরে হবে আবার সেই রকমই ব্যান্ড গোনা, আর তারপর ওরা সবাই ক্লাসরুমে চলে যাবে। এখানে স্কুলে আজকে রেসিং হলেও আজকে কিন্তু স্কুলটা ছুটি নয়, ওদের মাঝে মাঝে ক্লাসগুলো যেরকম থাকে সেরকম ওরা ক্লাস করছে, আর তার সঙ্গে এই রেসিংয়ের জন্য ওরা মাঝে একবার মাঠে এসেছিল। এটা হয়ে যাওয়ার পরে আবার ওদের যেরকম নিয়ম থাকে প্রতিদিনের, ঠিক সেরকমই ওরা ক্লাসরুমে যাবে, ক্লাসরুম থেকে তারপরে ওরা বাড়ির দিকে যাবে। তবে আগামীকাল ওরা ক্লান্ত থাকবে বলে আগামীকাল স্কুল ছুটি দেওয়া হয়েছে। ব্যান্ড গোনা কমপ্লিট হয়ে গেলে তারপরে বাচ্চারা নিজের নিজের ক্লাস টিচারের সঙ্গে ক্লাসের দিকে যাচ্ছে। এখন রেমিতাদের এই পারফরমেন্সটাই ছিল আজকে স্কুলের শেষ পারফরমেন্স। তাই এরপরে বাচ্চারা প্রতিদিনের মতো যে যার নিজের রুটের বাসে করে বাড়িতে যাবে। আমেরিকা স্কুলে বাচ্চাদের রেসিং বা দৌড়ানোর প্রতিযোগিতা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনাদের চ্যানেল বাঙালি প্রবাসীকে অনেক বেশি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, thank you.